নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি বেগুনের একটি অসাধারণ, যেটা কিনা বন্ধুরা নাম না জানা বেগুনের একটি অসাধারণ রেসিপি নিয়ে। দেখো আমি আমার হাতে দুমুঠো বন্ধুরা মসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম, সেটাকে বন্ধুরা শিলে একদম মিহি করে বেটে নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একদম জল ছাড়া বেটে নিয়েছি। আর দেখো আমাদের কাছে দেখো একদম নরম কচি বেগুন ধরেছে। দেখো বন্ধুরা, আর এই বেগুন দিয়ে একটা অজানা রেসিপি যেটা কি না স্বাদে পরিপূর্ণ, একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। দেখো তো বন্ধুরা, তোমরাই আমার এই ভিডিওটি দেখে তোমরা এর কোনো নাম দিতে পারো কি না। দেখো আমি এখানে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, ঠিক আছে। আর এবার বন্ধুরা এই বেগুনগুলোতে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে বন্ধুরা আমি এখানে প্রত্যেকটা বেগুনে বন্ধু লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। আর এদিকে বন্ধুরা আমি এখানে বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বন্ধুরা কেটে নিয়েছি। আর ওদিকে ডালটা বন্ধুরা বেটে নিয়ে নিয়েছিলাম। ব্যাস আমার এদিকে রেডি হয়ে গেল। বেগুনগুলোকে খুব ভালো করে বন্ধুরা লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। আর ওদিকে ডালটাতেও আমি এদিকে লবণ নিয়ে নিচ্ছি। ডালের ভেতরে মধ্যে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে ডালটাকে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি, যাতে এই ডালের বড়াগুলো যখন খাবো তখন যাতে লবণটা আমাদের ঠিক পরিমাণে লাগে। দেখো আর এদিকে রেডি করতে করতে কড়াইটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার বন্ধুরা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে আমি রান্নাটা করব এই নাম না জানা অজানার একটি বেগুনের অসাধারণ রেসিপি। আমি রান্নাটা করব বন্ধুরা সাদা তেলে। দেখো একটা মাত্র আমি গোলমরিচ দিয়েছি আর বন্ধুরা জিরে ফোড়ন দিলাম। ফোড়নে একটা গোলমরিচ আর জিরে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। জিরেটা আমার বাদামি বর্ণের করে ভাজা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বন্ধুরা তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা পেঁয়াজটা হালকা একটু জড়ে গেলেই দেখো পেঁয়াজটা আস্তে আস্তে করে জড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো পেঁয়াজটা কিন্তু আগের তুলনায় অনেকটা আমার জড়ে গিয়েছে। দেখো পেঁয়াজটা কিন্তু বন্ধুরা একদম বাদামি বর্ণের করে ভাজবো না। এবার বন্ধুরা পেঁয়াজটা অনেকটা জড়ে গিয়েছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুন আমি বন্ধুরা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা পেঁয়াজের সঙ্গে আমি এই বেগুনগুলোকে একদমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা একটা একটা করে বেগুন বন্ধুরা পেতে দিয়েছি। দেখো কড়াইতে। এবার বন্ধুরা উল্টে দেবো। এক পিঠ আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আর প্রত্যেকটা বেগুন কিন্তু বন্ধুরা এইভাবে আমার সেদ্ধ হয়ে যাবে। দেখো একদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে যাচ্ছে আর কিন্তু একদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে। দেখো আর পেঁয়াজটা কিন্তু বাদামি বর্ণের করে ভেজে নিলে তাহলে কিন্তু বন্ধুরা বেগুনটা একসঙ্গে ভাজতে পারতাম না, সেই জন্য আমি পেঁয়াজটা একটু জড়ে যাওয়ার পরে আমি এখানে বন্ধুরা বেগুনটা দিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। দেখো বেগুনটাকে এইভাবে আমি বন্ধুরা বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো আবারও আমি এবার উল্টে দিলাম। দেখো আমার সব বেগুনগুলো কিন্তু পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। আর বেগুনেও বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার এসে গিয়েছে। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা আমি যে কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি মাঝখান থেকে, সেই কাঁচা লঙ্কাগুলো এখানে আমি দিয়ে দিলাম। বন্ধুরা আমি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা বন্ধুরা অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা বেশ কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো পেঁয়াজ কিন্তু বন্ধুরা অটোমেটিক আমার কিন্তু বাদামি কালার এসে গিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানে রেড চিলি পাউডার। এটা কিন্তু বন্ধুরা ঝাল লঙ্কা নয়, এটা শুধু জাস্ট কালার করবে। শুধু কালারিংয়ের জন্য আমি এখানে রেড চিলি পাউডারটা ব্যবহার করলাম, তাও একদম সামান্য হাফ চামচের মতন। দেখো এবার বন্ধুরা দিয়ে দেব উষ্ণ গরম জল। দেখো গরম জলটা দেওয়ার পরে একদম দেখো ধোঁয়া উঠছে। দেখো এবার বন্ধুরা খুব ভালোভাবে আমি পুরো উষ্ণ গরম জলের সঙ্গে বেগুনগুলোকে খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদ। আমি কিন্তু বন্ধুরা বেগুনে হলুদ দিয়েছিলাম, তাই জন্য কিন্তু আমি বন্ধুরা হলুদটা আমি আগে দিয়ে নিই, কারণ জল দেওয়ার পরে যদি কালারটা না আসতো তাহলে আমি হলুদটা দিয়ে দিলাম। সেই জন্য যদি আমার কালারটা এসে যেত তাহলে কিন্তু বন্ধুরা আমি এখানে হলুদটা ব্যবহার করতাম না। দেখো একটা কত সুন্দর একটা কালার এসে গেছে রেড চিলি পাউডার দেওয়ার ফলে। দেখো এবার কিন্তু বন্ধুরা আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এবার দেখো আমার ঝোলটা টকবক করে ফুটছে। আর এবার বন্ধুরা দিয়ে দেবো আগে থেকে যে ডালটা আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি ছোটো ছোটো করে বন্ধুরা বড়া আকার করে দিয়ে দিচ্ছি বেগুনের তরকারির মধ্যে। দেখো ওদিকে ফুটছে আর এদিকে ডালের বড়াগুলো বন্ধুরা দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমার তরকারিটাও হয়ে যাবে আর ডালের বড়াগুলোও বন্ধুরা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি সব ডাল বাটাটা এইভাবেই বন্ধুরা একদম বেগুনের তরকারির উপরেই দিয়ে দেবো। বেগুন কিন্তু বন্ধুরা ঘেঁটে গেলে কিন্তু তরকারিটার কিন্তু স্বাদ ভালো লাগবে না। বেগুন কিন্তু বন্ধুরা একদম পুরোপুরি গোটাই কিন্তু রাখতে হবে। ঠিক আছে, যেভাবে ভেজে নিয়েছিলাম রান্নার পরেও কিন্তু বন্ধুরা সেই একই রকমভাবেই কিন্তু বন্ধুরা বেগুনটা থাকবে। দেখো আমার এখানে সবগুলো দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে বন্ধুরা একটু না নাড়াচাড়া করে দিলাম, তাহলে কী হবে আমার যে পিঠটা সেদ্ধ হয়ে গেছে আর অপর পিঠটা বন্ধুরা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে ফুটে উঠছে। দেখো আমার কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে আমার তরকারিটা দেখো রেডি হয়ে গেছে। দেখো আর এই ডালের বড়াগুলো একদম পুরোপুরিভাবে দেখো শক্ত হয়ে গিয়েছে, কত সুন্দর। দেখো বন্ধুরা, দেখেছো একদম গা মাখা মাখা ভাব, কোনো কিন্তু বন্ধুরা এক্সট্রা কোনো এখানে কোনো দেখো। আর বেগুনও দেখো পুরো যেমনভাবে কেটে নিয়েছিলাম ঠিক একই রকম সাইজে রয়েছে। এবার বন্ধুরা আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আর এটা কিন্তু বন্ধুরা ভাত, রুটি, মুড়ি, তরকারি যে কোনোভাবে আমরা এটাকে পরিবেশন করতে পারি, যে কোনো খাবারের সঙ্গে, পরোটা সবার সঙ্গেই কিন্তু বন্ধুরা অনায়াসে এই বেগুনের নাম না জানা অসাধারণ রেসিপিটি সবার সঙ্গেই কিন্তু বন্ধুরা মানানসই, অনায়াসে কিন্তু বন্ধুরা খাওয়া যেতে পারে। আর এটা কিন্তু বন্ধুরা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কোনো প্রকার কিন্তু তীব্র ঝাল নেই, শুধু কালারিংয়ের জন্য আমি এখানে রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর একটা বেগুনের একটা নাম না জানা অসাধারণ রেসিপি। তোমরা যদি কেউ এর নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই অসাধারণ রেসিপিটির কী নাম দেওয়া যেতে পারে। বেগুন যাদের খেতে ইচ্ছে করে না তারা কিন্তু বন্ধুরা এইভাবে যদি একবার বেগুনটা রান্না করে খান তাহলে কিন্তু বন্ধুরা বেগুন যে খেতে চা চাইছি না, মনটা চাইছে না, সেটা কিন্তু বন্ধুরা হবে না, বারবার খেতে ইচ্ছে করবে। এমন একটা অসাধারণ স্বাদের এই বেগুনের নাম না জানা রেসিপি। তো বন্ধুরা আমি তো নিজের থেকে এটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও এই বেগুনের এই অসাধারণ নাম না জানা রেসিপিটি তোমরা এটাকে কী নাম দিয়েছো। দেখো কি সুন্দর, তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো। দেখো অসাধারণ। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।